নমস্কার বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বের আপডেটের রিভিউ নিয়ে চলে এসেছে Jalsha Adday। Please ভিডিওটিতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। তাহলে কি ইরা চলে আসলো, এই গল্পের মোড় আবার ঘুরে যাবে? হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে চলেছি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলিতে। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো সোনা ঠাকুরের সামনে হাত জোর করে বলে, ঠাকুর তুমি বাবাকে সুস্থ করে দাও, আমাকে আর বাবাকে ছাড়া আর আমাদের মাঝখানে কেউ যেন না আসে। ঠাকুর তুমি এটা প্লিজ প্লিজ শোনো, আমার কথাটা শোনো। এদিকে দীপাও চলে আসে ওই মন্দিরের সামনে এবং ওখানে এসে সূর্য আর সোনাকে খুঁজতে থাকে। দীপা চারিদিকে ওদের দুজনকে খুঁজতে থাকে, কিন্তু কোথাও না পেয়ে ঠাকুরের কাছে গিয়ে হাত জোড় করে বলে, ঠাকুর তুমি আমার মেয়ে আর মেয়ের বাবাকে রক্ষা করো ঠাকুর, তুমি ডাক্তারবাবুর কিচ্ছু করো না। সোনামা জেদ হয়েছে সেটা আমি জানি। এদিকে দীপাকে দেখতে পেয়ে সোনা চমকে যায়, বলে এই মহিলা এখানেও চলে এসেছে, আমি এখানে আর থাকবো না। এরপর ওখান থেকে সোনা চলে যাচ্ছে। এবার সোনাকে দেখে সোনা সোনা বলে ডাকতে থাকে, আর ঠিক তখনই ওখানে একজন ভিক্ষুক চলে আসে এবং সামনে এসে দাঁড়ায়, বলে মা কিছু দয়া করে দিন। দীপা কিছু টাকা দক্ষিণা দিয়ে দেয় এবং সোনা সোনা বলে ডাকতে থাকে আর এগিয়ে আসে। এদিকে আড়ালে দাঁড়িয়ে সব কিছু দেখছে সোনা। দীপা সবাইকে জিজ্ঞেস করে, কিন্তু কেউ বলতে পারে না যে এই মেয়েটাকে দেখেছে, মানে সোনাকে দেখেছে। এরপর সোনার গলায় ছুরি বসিয়ে রুডি ভয় দেখায় আর বলে চুপচাপ চলো এখান থেকে। সোনা বলে কে আপনি, ছাড়ুন আমাকে, আমাকে ছাড়ুন, কে আপনি? এরপর সোনা আর রুডির ধস্তাধস্তি হয় এবং ধস্তাধস্তি হওয়ার পরে সোনা রুডিকে মাটিতে ফেলে দেয় এবং সোনা ওখান থেকে পালিয়ে যায়। সোনা চলে যাবে তখনই রুডি এসে আবার ধরে ফেলে আর সোনা মা বলে চিৎকার করলে সেই চিৎকারটা শুনতে পায়, মানে ডাকটা শুনতে পায় দীপা। দীপা শুনতে পেয়ে বলে সোনামা, সোনামা এখানে এসেছে, আমি জানি। এদিকে রুডি সোনাকে অজ্ঞান করে গাড়িতে উঠিয়ে নেয়। দীপা সোনা সোনা বলে দৌড়ে আসে আর ঠিক তখনই দীপার মাথায় সোনার গোলার ওড়নাটা এসে পড়ে যায়। দীপা এইসব দেখে বলে আমি তাহলে ঠিক দেখেছিলাম, ওটা সোনা মায়ে ছিল, আমাকে যে করে হোক সোনাকে বাঁচাতেই হবে। এরপর সোনাকে রুডি একটা খারাপ জায়গায় নিয়ে যায়। সোনার জ্ঞান ফিরে আসলে সোনা বলে আমি এখানে কি করে? এদিকে দীপা নিজে অটো চালিয়ে সোনার খোঁজে বেরিয়ে পড়ে, মানে সোনার গাড়িটাকে ফলো করে করে চলে আসে। অপরদিকে উর্মি লাবণ্যকে বলে, এই মেয়ে, বেশি ফ্যাস ফ্যাস করবি না, তোকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না, বুঝেছিস? উর্মি লাবণ্যকে মারতে গেলে জয় এসে উর্মিকে আটকায় এবং চিৎকার করে জয় বলে, উর্মি, ওর উপর অত্যাচার করা বন্ধ করো। এরপর উর্মি লাবণ্যকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে চাইলে জয় লাবণ্যকে বাঁচাতে গিয়ে উর্মি মাটিতে পড়ে যায়। উর্মি বলে, ওই মেয়ের জন্য আমাকে ধাক্কা দিলে? এরপর বাড়িতে পুলিশ চলে আসে এবং বলে, আপনার নামে কমপ্লেন করেছে আপনার স্ত্রী উর্মি। জয় বলে, উর্মি তুমি? উর্মি বলে, জয়, আমি কিছু করিনি, আর এটা তো কুন্তলা করেছে, সেটা তো কেউ জানে না। আর উর্মি তো সাদাসিধে, তাই যে যেটা পারে সেটাই বলে, সে ও করে। এরপর দীপাকেও ধরে ফেলে ওই খারাপ জায়গার লোকেরা। এদিকে রূপা সোনাকে নিয়ে পালাতে থাকে এবং বলে, হিংসুকুটি, যে করেই হোক আমাদের এখান থেকে পালাতে হবে। এরপর সোনা রূপাও গুন্ডাদের হাতে ধরা পড়ে যায়। এদিকে দীপা মা কালীর রূপে হাতে খাড়া নিয়ে সামনে এসে দাঁড়িয়ে বলে, আমার মেয়েদের গায়ে হাত দিলে তোদের টুকরো টুকরো করে দেব। তো বন্ধুরা, তোমরা কি জানো যে ইরা এই গল্পের ধারাবাহিকের আগামী পর্বগুলিতে দেখানো হবে ইরাকে? আর সূর্যকে কি ইরায় নিয়ে গেছে কিডন্যাপ করে? তোমাদের মতামতটি কমেন্টে জানাও।